হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম শীতের একটি লোভনীয় খাবার নিয়ে। বাজারে নতুন আলু উঠেছে, আর নতুন আলু উঠলে আপনার দাদা নিয়ে এসে বলবে হাঁস বেশ সুন্দর করে একটু রান্না করো তো, লুচিতে একটু খাই। বাজার থেকে আপনার দাদা খুব সুন্দর একটা হাঁস কিনে এনে সে আবার নিজে পরিষ্কার করে কেটে দিয়েছে। আমি আবার কাটতে একটু কম পারি। আজ রান্নাটা আমি সব বাটা মশলাই করব, তার জন্য আমি এখানে লবঙ্গ, জিরা, গোলমরিচ, এলাচ, দারচিনি, জয়ত্রী সব একসাথেই শিলপাটায় বেটে নিয়েছি। আমার এখানে আরও একটি মশলা লাগবে ধনা ও জিরা, এটাও আমি কাঁচা শিলপাটায় বেটে নিয়েছি। এই রান্নাটা আলুটা একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু আমরা মানুষ অল্প তো, তাই আর কি আলুটাও একটু কম দিলাম। এখন আমি মাংসের ভিতরে একে একে জিরা, তেজপাতা, হলুদ, লবণ, শুকনো মরিচ, আগে থেকে বেটে রাখা গরম মশলার অর্ধেকটা পরিমাণ নিব, সরিষার তেল ও চুই ঝাল দিয়ে এটিকে মাখিয়ে নিব ভালোভাবে। তারপর আমি এটিকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটি প্যানে আমি সাদা সরিষার তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি আলুগুলো হালকা হলুদ দিয়ে একটু লালচে করে সময় নিয়ে ভেজে তুলে নেব। এ পর্যায়ে আমি ওই তেলে আগে থেকে মেরিনেট করা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমি হালকা নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দিব। দুই মিনিট পর দেখুন আমাদের মাংস থেকে কতটা জল বেরিয়েছে। এ পর্যায়ে আমি দু টুকরা আদা দিয়ে দেব। আদাটা আমি বেটে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিই। এবার আমি একটু সময় নিয়ে ঢাকনা বন্ধ করে এটিকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো প্রায় শেষ। এ পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। হাঁসটা কিন্তু খুবই ভালো ছিল, অনেক তেল হয়েছিল। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে এটিকে ঢাকনা বন্ধ করে ভালোভাবে রান্না করে নেব। আমি পনেরো মিনিট জাল করে নিয়েছি। দেখুন মাংসটা আমাদের প্রায় শেষের পর্যায়ে। এ পর্যায়ে আমি ধনে জিরা বাটা ও আগের যে বাকি অর্ধেক গরম মশলাটা সেটাকেও দিয়ে আমি এটিকে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব। দেখুন আমাদের মাংসটা দেখতে কতটা টেস্টি হয়েছে। আর আস্ত আলু দিয়ে এভাবে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। খাওয়া দাওয়া শেষে যদি একটু মুখ মিষ্টি না হয় তাহলে কি ভালো লাগে? তাই আর কি আমি এখানে এক কেজি দুধ জাল করে প্রায় হাফ কেজি মতন করে নিলাম। সেখানে একটু খেজুরের গুড় দিয়ে মিশিয়ে নিলাম। আসলে আমার যখন একটু মিষ্টি খেতে মন চায় তখনই আমি এই রেসিপিটাই সাধারণত করি। আর এটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী খাবার। আমার অ্যারন যখন ছোট ছিল তখন আমি এইটা তো প্রায় রান্না করে খাওয়াইতাম। আজ লুচিটা আপনার দাদাই করছে। আপনার দাদা কিন্তু খুব সুন্দর রান্না করে, বিশেষ করে মিষ্টিগুলো কিন্তু তারই রেসিপি। আর আপনাদের দাদা আমাকে মাঝে মাঝে খুবই টেস্টি দেওয়া খাবারও তৈরি করে দেয়। সে লুচিটা তৈরি করছিল আর আমি ভাজছিলাম। দুইজনে মিলেই আমরা একে একে সব লুচিগুলো ভাজা শেষ করলাম। শীত আসলেই মনে হয় এরকম একটু ফুলকো ফুলকো লুচি খেতেই সবার একটু ভালো লাগে। আমারও আর কি লুচিটা খেতে খুবই পছন্দের। আর আপনাদের দাদার হাতের লুচি তো অতুলনীয়। মুরগি কিংবা খাসির থেকে আমার কাছে মনে হয় আস্ত আলু দিয়ে এভাবে হাঁসের মাংস রান্না করে খাওয়াটাই খুবই টেস্টি লাগে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।